আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা দেখো তিরাশি পেজের যে লাস্ট যতটুকু অংশ দেখেছিলাম যে নেপাল আফটার the start, এই পর্যন্ত আমরা দেখেছিলাম। তো আজকে আমরা এই প্যাসেজের বাকি অংশটুকু দেখব, ঠিক আছে? তো প্রথমে বলছে যে although Nepal pressed for equaliser immediately. তো এখানে দেখো কিছু ওয়ার্ড আছে। প্রেসড মানে কি? প্রেসড মানে প্রেশার করা, ঠিক আছে? প্রেশার ক্রিয়েট করা তোমার। আর ইকুয়ালাইজার মানে তো সমতা বুঝোই, আর ইমিডিয়েটলি মানে তাৎক্ষণিক। অর্থাৎ এই যে নেপাল যে গোল, নেপালকে যে গোল দিয়েছিল, গোল দেওয়ার পর কি তারা দ্রুত সমতায় বা দ্রুত তারাও গোল দেওয়ার জন্য কি করছে, তারা এক ধরনের প্রেশার তৈরি করেছে। ইট ওয়াজ বাংলাদেশ, এটি ছিল বাংলাদেশ, who proved to be a better team, যারা কি করেছিল, প্রমাণিত করেছিল যে তারা একটা ভালো, সবথেকে ভালো দল। উইথ their second goal, তাদের দ্বিতীয় গোলের সাথে, ঠিক আছে? In in the fifty fifth minute, পঞ্চান্ন মিনিটে, ঠিক আছে? পঞ্চান্ন মিনিটে কি হয়েছে, তাদের দ্বিতীয় গোলের মাধ্যমে বাংলাদেশ কি করছে, প্রুভ করছে, প্রমাণিত করছে যে তারা একটা ভালো দল বা better team. Thanks to Mirajul. দেখো এই পর্যন্ত একটা সেন্টেন্স হয়েছিল, but thanks to Mirajul add করার মাধ্যমে কি বলতে চাচ্ছে যে মিরাজুল এই গোলটা দিয়েছে, ঠিক আছে? মিরাজুলকে ধন্যবাদ জানাচ্ছে আর কি। আচ্ছা, মিরাজুল স্কোর্ড ফোর গোলস, তার মানে মিরাজুল কয়টা, চারটা গোল দিছে। Top the goal scoring tally, ওই যে তোমার যে গোল স্কোরের যে ট্যালিটা থাকে বা বোর্ড থাকে, সে বোর্ডে কি করছে, টপে আছে। ইন the championship, মানে এই চ্যাম্পিয়নশিপে তোমার গোল স্কোরিংয়ের যে ট্যালি বা তালিকা আছে, সেই তালিকাতে কি হয়েছে, মিরাজুল হচ্ছে টপে আছে, একদম উপরে আছে, এবং কি করছে, চারটা গোলের মাধ্যমে এটা করছে আর কি। আচ্ছা, পরে বলছে দেখো যে the two goal deficit, মানে দুই গোল কি হয়েছে, ঘাটতি হয়েছে, ঠিক আছে? ডেফিসিট মানে কি ঘাটতি, আর সফট মানে কি, সফট মানে ভিজিয়ে রাখা, ঠিক আছে? কিন্তু এখানে অন্য অর্থ দিবে। কি বলতেছে, all the life out of Nepal, যে দুইটা গোলের যে ঘাটতি ছিল নেপালের জীবনে সবটুকু সময় ভিজিয়ে রেখেছে, কিন্তু এটা তো ওইভাবে দিবে না যে নেপালের কি করছে, পুরো সময়টা কি করছিল, তাদেরকে বিধ্বস্ত করে রেখেছিল, এই এরকম অর্থ দিবে। তারপরে বলতেছে দেখো যে Bangladesh and Bangladesh took full advantage of it. Bangladesh কী করলো, এই সুযোগের, এই যে তারা যে বিধ্বস্ত ছিল, মোরাল কি ডাউন ছিল, এই অবস্থার বাংলাদেশটা হচ্ছে পুরো সুযোগ নিল। কিভাবে দেখো, অ্যাডিং অ্যানাদার গোল, অন্য একটা গোল দেওয়ার মাধ্যমে in the seventy first minute, একাত্তর মিনিটে স্কোর্ড বাই রাহুল। তাহলে কি করছে, এই গোলটা দিছে কে, রাহুল দিছে। তার মানে রাহুলের একাত্তর মিনিটে একটি একটি গোল দেওয়ার মাধ্যমে বা অ্যানাদার গোল, অন্য একটি গোল দেওয়ার মাধ্যমে বাংলাদেশ কি করছে, ওই পরিবেশের পুরো সম্পূর্ণ সুযোগ নিয়েছে, ঠিক আছে। এবার বলতেছে দেখো যে Samir Tamang gave some hopes of a fight back. Fight back মানে কি? মানে পুনরায় কি করা, যুদ্ধে ফিরে আসা। এখন এই খেলাটাকে কি বলা হচ্ছে? এক প্রকার যুদ্ধ বলা হচ্ছে, তাই না? তাহলে কি করছে সামির তামাং, সে করছে কিছু আশা দিছে, কিসের কিছু আশা দিয়েছে ফাইট ব্যাক, যুদ্ধে ফিরে আসার। কিভাবে দেখো, রিডিউসিং the deficit, এই যে তোমার গোল ছিল, ঠিক আছে, গোলটা কি করছে, গোলের সংখ্যাটা কমিয়ে দিয়েছে, গোলের ঘাটতিটা ছিল এটা কমিয়ে দিয়েছে in the eighty minute with a free header, মানে মাথা দিয়ে কি করছে, মাথা দিয়ে একটা গোল করার মাধ্যমে সে কি করছে, তাদের যে ঘাটতি ছিল গোলগুলা মানে অনেকগুলা খাইছে, তো এই গোলগুলা কমিয়ে দিয়ে সে হচ্ছে নেপালকে কি করছিল, নেপালকে হচ্ছে তোমার যুদ্ধে আবার ফিরে যাওয়ার জন্য কিছু আশা দিয়েছিল বা দিয়েছে। Nova then put the final nail in the coffin, ঠিক আছে। তাহলে কি করলো, এই যে তোমার নোভা ছিল সে put nail in the coffin, এটা হচ্ছে কি একটা ফ্রেজ, এটার অর্থ হচ্ছে মানে কোনো কিছু কি করা, শেষ করা, ঠিক আছে। তো নোভা কি করলো, put nail final nail in the coffin হচ্ছে কাজটি মানে একদম ফাইনাল কাজটি শেষ করলো। কিভাবে দেখো, sending the ball through the legs of Sheikh, শেখের হচ্ছে পায়ের মাঝখান দিয়ে, থ্রু মানে মাঝখান দিয়ে, পায়ের মাঝখান দিয়ে বল পাঠিয়ে দিল কোথায়, যে six minute of the stoppage time, মানে হচ্ছে স্টপেজ যে সময় ছিল সে সময়ের ছয় মিনিটের মাথায় শেখের পায়ের মাঝখান দিয়ে সে একটা গোল করে নোভা কি করলো, এই গেমটা কি পরিসমাপ্ত করে দিল বা শেষ করে দিল। এবার বলতেছে দেখো যে Mirajul was declared the most valuable player of the tournament. তাহলে কি হইলো যে মিরাজুল হচ্ছে কে ঘোষণা করা হলো, ডিক্লেয়ার্ড মানে ঘোষণা, ঘোষিত হইলো কি হিসেবে, the most value valuable player, ঠিক আছে, সব থেকে দামি খেলোয়াড় অফ the tournament, সমস্ত প্রতি মানে ওই প্রতিযোগিতার বা ওই টুর্নামেন্টের পুরো হচ্ছে কি সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে, খেলোয়াড় হিসেবে তাকে ঘোষণা করা হলো। And while Asif won the best goalkeeper award, এবং আসিফ কি করলো, সে হচ্ছে সব থেকে বেস্ট, সব থেকে বেশি ভালো গোলকিপার, গোলকিপারে পুরস্কৃত পুরস্কার অর্জন করলো আর কি। এবার বলতেছে দেখো যে Nepal received the fair play award, এবং নেপাল কি করলো, ফেয়ার প্লে মানে তারা যে খেলাটি সঠিকভাবে খেলছে সেটার সান্ত্বনা পুরস্কার আর কি, বুঝছো, সান্ত্বনা পুরস্কার পাইলো আর কি। আচ্ছা, and Bangladesh U twenty U twenty coach A K M Maruful Haque dedicated the trophy to আচ্ছা, এবং বাংলাদেশের যে টিম কোচ ছিল মারুফুল হক, সে কী করলো? ডেডিকেট মানে কি উৎসর্গ করে দিল ওই ট্রফিটাকে কাদের জন্য? দেখো, the heroes and the souls who sacrifice their lives for the sake of a new Bangladesh, মানে এই যে জুলাই জুলাই যোদ্ধাদের, ঠিক আছে, জুলাই যোদ্ধা যারা হচ্ছে তোমার ওইসব হিরোদের, ওইসব আত্মাদেরকে যারা কি করছে নিজেদের জীবনটাকে ত্যাগ করে দিয়ে নতুন বাংলাদেশ তৈরির, ঠিক আছে, তৈরির হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তাদেরকে তাদের জন্য এই ট্রফিটা কি করলো? উৎসর্গ করে দিল। I hope this championship will inspire the nation to reform Bangladesh, he added. এবং সে কি বললো? সে আরও বললো যে আমি আশা করি এই চ্যাম্পিয়নশিপের কি করবে, সবাইকে ইন্সপায়ার করবে, অনুপ্রাণিত করবে, the nation পুরো দেশকে, টু রিফর্ম মানে সংস্কার করতে, রিফর্ম মানে কি সংস্কার করা, বাংলাদেশে সংস্কার করার জন্য এই চ্যাম্পিয়নশিপটা সবাইকে অনুপ্রাণিত করবে। আচ্ছা, তো এই আর কি। নেক্সট ক্লাসে আমরা নেক্সট টপিক দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।